Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, এখন সকালবেলা বাজে 7:30। ছেলে 7টার মধ্যে ঘুম থেকে উঠে যায়। তো ওকে আমি ব্রাশ দিয়ে দিলাম, ও এখন ব্রাশ করে নিচ্ছে। তো আজকে বাবু সকাল সকাল নিয়ে এসছে চিকেন, এটা কয়লার। আর মা এখানে বেছে নিচ্ছে চিকেনগুলো। তো আজকে একটু ইচ্ছা করলো ফ্রাইড রাইস আর চিকেন কষা খাবো, সেই জন্য বাবুকে আনতে বললাম, তাই নিয়ে আসলো চিকেন।
আমি এটা নেবো। ভালোবাসতে পেলো না, তখন আবার শুরু করলো এই পেলাম না, এই পেলাম না, এইখানটুকু যাও ওই যাও।
এই মাংসগুলো কাটবো,
হ্যাঁ, না না, এটা গোটা রেখে দাও, এগুলো ইচ্ছে চাউমিনে দিয়ে দেবো।
এগুলো
চাউমিনে দিয়ে দেবো।
এটা খাও, ভাত খাও, এগুলো খাও, এগুলো খাবে না।
তো সকালবেলা ছেলেকে খাইয়ে দিয়েছি, ও আবার দিম্মার সঙ্গে বসে বসে খাচ্ছে।
খাও খাও, খাও। শাক ভালো লাগছে?
বাবা,
আবার পেঁয়াজ কামড়ে খাচ্ছে, বাবা। খাও খাও।
খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও।
নেই বাবু, হাবড়া গেছে, চলে গেছে বাবু, তার টাকা পয়সা নেই।
তো এই যে আইসক্রিম কাকুকে ডেকে নিয়ে এসছে গিয়ে আমার ভাই। তো এখন আমরা সকলে আইসক্রিম খাচ্ছি চকোবার। তো এই যে আইসক্রিম আমিও খেয়েছি। এখন চলে আসলাম চিকেনটা রান্না করতে। আমার স্নান হয়ে গেছে, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। তো এখন চিকেন বসাচ্ছি। আর চিকেনের আজকে কিন্তু অনেকটাই নিয়ে এসছে, যেহেতু কয়লার, তাই আমাকে প্রেশারেও দিতে হবে। তো এই যে চিকেনের দুটো লেগ পিস নিয়ে এসছে। আর এই যে এখন আমি রান্নাটা করে নিচ্ছি ভালো করে কষিয়ে। এক কড়াই হয়েছে পুরো, নাড়াচাড়াতে খুব অসুবিধা হচ্ছে।
ছেড়ে দিলে হয়ে যাবে।
তো এই যে আমার চিকেনটা হয়ে গেছে কষানো। আর এই যে এখন প্রেশারে দেওয়া হচ্ছে চিকেনটা, মা দিয়ে দিচ্ছে।
আলু দিয়ে দেবো একবারে,
একটু জল দিলে হবে,
বেশি তো ঝোল রাখবো না, একটু কষা কষা করবো।
সেটাই বলছি।
আর আমার তো কষা খেতে ভীষণ ভালো লাগে, তো আমি নিয়ে নিলাম একটু কষা, কষাটা খাবো। তো দেখুন এরপর মা বসিয়ে দিয়েছে ভাত।
যেহেতু ফ্রাইড রাইস করা হবে সেই জন্য ভাত বসিয়ে দিয়েছে। আর এটা বাসমতি চাল, এর মধ্যে সব এলাচ যা যা লাগে আর কি, গোটা গরম মশলা, মটরশুঁটি সব কিছু দিয়ে দিয়েছে মা। আর চিকেনটা তো সিটি দেওয়া হয়ে গেছে, চিকেনটা হয়ে গেছে রেডি। এই যে চিকেন। তো এরপর আমরা খাওয়া দাওয়া করব। ভাতটা হয়ে গেছে, আর এই যে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। স্যালাডও কেটে নিয়েছি। তো এই যে বাবু খেতে বসে গেছে, আর আমি আমারটা বেড়ে নিয়েছি।
ঘুম পাচ্ছে? হ্যাঁ, ঘুম পাচ্ছে?
কপালও তো খেয়েছে রে তোর।
হ্যালো।
হ্যালো, তোমাদের দৌড় হয়ে গেছে?
হ্যাঁ।
ওই যে বাবু এসে গেছে, দাদু ভাই। আমার কাছে ফটো ফোন দিবি না।
দাদু ভাই, ও দাদু ভাই,
এবারে পড়বে, এটা কিন্তু সরু সিঁড়িটা পড়ে যাবে।
দাদু ভাই,
এটা কিন্তু সরু সিঁড়িটা।
কখন ফোন করেছি আর ধরলে তুই এখন সিধাই মরে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু মায়ের সব গরম হয়ে গেছে।
এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এই যে দেখুন ছেলে বসে বসে ঠাম্মির সঙ্গে সব সবজি কাটছে। মা আসলে পরের দিন সকালে যা যা রান্না হয় সেগুলো সব সবজি কেটে রাখে, তো সেজন্য ওখানে বসে রয়েছে।
হুম, আতা দাও। হুম,
মা যেই চুল বাঁধতে গেছে, এখন ও আয়নায় উঠে দাঁড়িয়ে আছে।
কি কথা বলছো তুমি? ওকে কে তুলে দিল? ও নিজে নিজে
হ্যাঁ,
হ্যান্ডশেক করে দেখো।
বলে একটুও ছিল না।
তো এই যে রাত্রিবেলা দাদার মেয়ে খাচ্ছে, আসলে ওকে দুপুরেই বলা হয়েছিল, কিন্তু তখন ফ্রাইড রাইসটা রেডি হয়নি, আর ওর খিদা পেয়ে গেছিলো তাই ঘরে খেয়ে নিয়েছে।
আর একটু দেবো? এইটা দেবো, এই হাতটা দেবো?
আর এখন রাত্রেবেলা তাই খাচ্ছে।
আমি সলিড দেবো তাহলে?
আর ওকে চিকেন লেগ পিস দেওয়া হয়েছে, ও তো খুব খুশি
এটা খায় না
তাই এই হাতটা দিই,
হয়েছে লেগ পিস দেখে।
কোনটা?
এই হাতটা দেবো, এইটা
মানে হাড়ালা মাংস, মানে হাড়ালা মাংস আমি সলিড
এই যে।
এই তো, হ্যাঁ,
খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, খাও, খেয়ে নাও, তার খেতে পারলে আবার দেবো।
ঝোল লাগলে আর নিয়ে নিস।
ঝাল।
তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই।
মেখে দে, আর মেখে দিই।
আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।